ভাই এই যে রাজা মডেল খাট ৫৫০০।
এত কমে কিভাবে দিচ্ছেন ভাই?
ভাই আমাদের নিজস্ব কারখানা, আমরা কারখানাতে পাইকারি বেশি, দোকান তো পাইকারি বেশি, এক টাকা লাগবো না ভাই।
আপনাদের অ্যাডভান্স করতে হয় কত টাকা? নতুন বছর উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট চলছে।
জি 2026 সালে ভাই ডায়মন্ড খাট, এগুলো হচ্ছে আপনার ৭০০০ টাকা।
এদিকে আরেকটা ডিজাইন ভাই, পিছনে আরো ডিজাইন।
এই যে ডিজাইন অভাব নেই ভাই।
ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি ভাই কালার অভাব নাই, এই যে আপনার চকলেট কালারের মধ্যে, কাঠ কালারের মধ্যে ডিজাইন দেন, ডিজাইন এক একটা এক এক ডিজাইন, মাত্র ৬০০০ টাকা।
যার যেটা পছন্দ ওইটা কিন্তু নিতে পারবেন।
ডিজাইনের অভাব নাই আপনি। এই যে ভাই, এই যে কাস্টমারের জন্য ফিটিং করে রাখছি ভাই, শোকেস 3 পাল্লা ৪৫০০, নিচে ডাবল ডয়ার, একের ভিতর দুই।
তিন পাল্লা, একের ভিতর দুই।
ডিজাইন অভাব নেই, আমার ডিজাইন আরো গোডাউনে আছে, আপনার কালার আছে।
ও গুডাউন আরো কালেকশন আছে, যার যেটা প্রয়োজন ওটাই নিতে পারবেন।
জি হ্যাঁ,
ডিজাইন মিলে কিন্তু ফুল বেডরুম সেটও নিতে পারবেন।
আরো কালার আছে, আরো ডিজাইন আছে।
ড্রেসিং টেবিলের কালেকশন ভাই,
এই যে ভাই, এই যে কর্নার ড্রেসিং ৪৫০০ টাকা ড্রেসিং টেবিল।
আপুদের ক্রাশ, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবে, প্রাইস একই পড়বে, অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না।
হ্যাঁ ওয়ার্ডরোবের অভাব নেই, আপনি যেইটা ভালো লাগে একই। এই যে ভিতরে আপনার গোপন ডয়ার আছে।
শহীদুল ভাই, এদিক তো সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
জি ভাই 2 2 1 5 মাত্র ৩৫০০ টাকা।
যার যে কালার পছন্দ হবে ওইটাই কিন্তু নিতে পারবে।
এই যে কালার আছে, কালার আপনার কয়েকটা কালার আছে, আরো কালেকশন আছে।
গুডাউনে তো আরো কালেকশন আছে, যে কোনো কালার করে নিতে পারবে,
জি জি, এই যে আপনি পাড়ায় পুরো টেস্ট করে নিয়ে যাবেন।
এভাবে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম সিয়াম ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ধরনের ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কিন্তু ডিজাইন মিলে ফুল বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে বুঝতে পারবেন এগুলো কিভাবে আপনার বাড়ি পর্যন্ত নেবেন, কত টাকা অ্যাডভান্স করতে হবে, সবকিছু জানবো শহীদুল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে তো হিউজ পরিমাণ কালেকশন দেখতে পাচ্ছিলাম,
জি ভাই কালেকশন তাও কম আমার ধারে।
যার যেটা পছন্দ ওইটা নিতে পারবে।
জি এক টাকাও লাগবো না ভাই, এক টাকাও লাগবো না,
আপনাদের অ্যাডভান্স করতে হয় কত টাকা? অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না। যদি লক্ষ টাকার ফার্নিচার কেনে অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না।
এক টাকাও লাগবো না।
ফার্নিচার বাড়িতে যাবে, দেখে শুনে তারপর টাকা দিবে, ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবে।
জি ক্যাশ অন ডেলিভারি।
প্রথমে আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
এটা ঢাকা হাজারীবাগ বেরিবান খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, আমার দোকান সিয়াম ফার্নিচার।
যদি এভাবে না চিনেন ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। শুরু করতে যাচ্ছেন কোনটা দেবে?
ভাই এই যে রাজা মডেল খাট।
রাজা মডেল, খাটের গেটআপই তো অন্যরকম,
জি ভাই নকশা দেন, ফিনিশিং দেন মালের, সেমি বক্স।
অসাধারণ ফিনিশিং। কত টাকা বিক্রি করতেছেন?
এগুলো ৯৫০০ টাকা ভাই, ৯৫০০।
মাত্র ৯৫০০। এত সুন্দর খাট এখান থেকে যেটা নেবে মাত্র ৯৫০০।
জি আপনি যেইটা ভালো লাগে যেইটা নেবেন ৯৫০০ টাকা কাস্টমারের, যে কোনো জেলায় নেবেন, ভাড়া কাস্টমারের, এক টাকা লাগবে না।
গাড়ি ভাড়াটা কার থাকবে ভাই? যে কোনো জেলায় নিতে পারবে, অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না। লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন সিয়াম ফার্নিচার থেকে।
জি ভাই ডায়মন্ড কাট, হ্যাঁ ৫ ফিট ৭ ফিট মিডিয়াম সাইজ।
এদিকে আরেকটা ডিজাইন ভাইয়া, যারা স্যাম্পলের ভিতর খুঁজতেছেন, এটা হবে মিডিয়াম সাইজের, চাইলে বড় সাইজও নিতে পারবে।
হ্যাঁ জি আরো মাল আছে আমার গোডাউনে, আরো আছে ভাই, আরো কালেকশন আছে, দেখে নিতে পারবেন।
হিউজ পরিমাণ কালার ভাই, কালার ডিজাইন গুডন আরো কালেকশন আছে, ভিডিও কলে দেখে নিতে পারবে, দোকানে আসলেও কিন্তু কিনতে পারবেন।
দোকানে এসে আপনি সরাসরি নিতে পারবেন।
এগুলো কত টাকা ভাইয়া যেটা নেবে?
এগুলো হচ্ছে আপনার ৭০০০ টাকা। হ্যাঁ মাঝখানে ডাবল দাসা,
কি বলেন, মিডিয়াম সাইজের খাট মাঝখানে ডাবল ডাসা, গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে, যে কোনো জেলা থেকে নিতে পারবে।
তাও মাঝখানে ডাবল দাসা,
এদিকে আরেক কালেকশন, এটা হবে কিং সাইজের, সবচেয়ে বড় সাইজ, লেগ সাইড এর সেম নকশা, পিছনে আরো ডিজাইন, কালারে কিন্তু শেষ নেই।
৬ ফিট ৭ ফিট কিং সাইজের। হ্যাঁ সেম নকশা। এই যে ডিজাইন অভাব নেই ভাই, এই যে দেন ডিজাইনের শেষ নাই, কালারের অভাব নেই, আরো কালেকশন আছে আপনি আরো, হ্যাঁ আরো ডিজাইন আছে।
গুডাউনে আরো কালেকশন আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন। এগুলো কত টাকা ভাই?
৭৫০০ ভাই, ৭৫০০ টাকা।
এগুলো পড়ে মাত্র ৭৫০০। এত কমে কিভাবে দিচ্ছেন ভাই?
ভাই আমাদের নিজস্ব কারখানা, আমরা কারখানাতে পাইকারি বেশি, দোকান তো পাইকারি বেশি, খুচরাও বেশি, প্লাস অনলাইনেও বেশি।
জি জি, একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি।
জি না, রাজা মডেল।
আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না। এদিকে আরো খাটের ডিজাইন ভাই, রাজা মডেল।
জি জি ভাই, দোনো বাংলা সেম ডিজাইন, কালার অভাব নাই।
ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু, যে কোনো কালার করে নিতে পারবে,
এই যে আপনার চকলেট কালারের মধ্যে, কাঠ কালারের মধ্যে।
যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে,
হ্যাঁ, এই যে ডিজাইন দেন, ডিজাইন এক একটা এক এক ডিজাইন, ডিজাইনের অভাব নাই।
যার যেটা পছন্দ ওইটাই কিন্তু নিতে পারবেন।
আপনার গ্লাস সিস্টেম, নতুন মডেল 2000।
এরকম গ্লাস সিস্টেম, একদম new collection, 26-এর আপডেট কালেকশন পাচ্ছেন কিন্তু সিয়াম ফার্নিচার থেকে।
জি জি, মাত্র 9500, যেটা নিবে একই দাম, ডিজাইন আলাদা, কালার যেটা চান আপনি।
এগুলো কত টাকা বললেন ভাই? যেটা নেবে একই দাম, শুধু ডিজাইন আলাদা হবে, শুধু স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি ভাই, এই যে রোলার খাট 5 ফিট 7 ফিট, মিডিয়াম সাইজ, মাঝখানে ডাবল দশা, মাত্র 6000 টাকা, 6000 টাকা।
এদিকে আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, মিডিয়াম সাইজের, মাত্র 6000। মজুরি চেয়ে তো কমে দিচ্ছে কিন্তু সিয়াম ফার্নিচার থেকে।
ভাই আপনি যদি নিজেরও গাছ থাকে আপনি 6000 টাকা দিয়ে বানাইতে পারবেন না।
ভাইরা কিন্তু 6000 টাকা খাট দিয়ে দিচ্ছে, তার মানে পাইকারি দামে খুচরো দিচ্ছে।
জি,
একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি।
ওই যে ডিজাইন আরো আছে ভাই, ওই আছে, ওই সাইডে আছে, গোডাউনে আরো আছে।
এটাও যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
জি, এই যে ভাই, এই যে কাস্টমারের জন্য ফিটিং করে রাখছি আপনার।
এদিকে এটা ফিটিং করে খাট দেখতে পাচ্ছি, তারপরে ডেলিভারির আগে এভাবে ফিটিং টিটিং করে দিচ্ছেন,
জি, এটা হচ্ছে 2026-এর নতুন মডেল খাট, New collection.
একদম new collection. এটা কিন্তু আর কোথাও পাবেন না, শুধু পাবেন সিয়াম ফার্নিচার থেকে।
খালি কয় ভাই এই নতুন কি কালেকশন আছে ভাই, ম্যাকটেস আলাদা।
এটা কি ম্যাট্রেস সহ দিচ্ছেন নাকি ভাই? ম্যাট্রেস আলাদা নিতে হবে, ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করতে হবে।
জি হ্যাঁ, সেমি বক্স মাত্র 9500 টাকা, 9500 ভাই।
এত সুন্দর খাট 9500, গাড়ি ভাড়া কাস্টমার বহন করবে।
টাকা কি হবো ভাই জীবনে।
এই খাট ঘরে থাকলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
জি ভাই,
সজুল ভাই, এদিক তো সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, যে কোনো কালার করে নিতে পারবে,
জি ভাই, 2 2 1 5 6। জি জি, জি, আপনি পাড়ায় পুরো টেস্ট করে নিয়ে যাবেন।
এভাবে যাচাই বাছাই করে নিতে পারবে, কিচ্ছু হবে না, ফর্মটা বেঁধে যাবে না।
জি, না না,
যার যে কালার পছন্দ হবে ওইটাই কিন্তু নিতে পারবে।
এই যে কালার আছে, কালার আপনার কয়েকটা কালার আছে, আরো কালেকশন আছে।
গুডাউনে তো আরো কালেকশন আছে, কম দাম বেশি দামের সব দামেরই তো আছে।
জি, এক টাকা লাগবে না।
অগ্রিম কোনো টাকা নিচ্ছেন না। এটার দাম কত ভাই?
2 2 1 মাত্র 9500 টাকা।
5 সিটের সোফা মাত্র 9500, গাড়ি ভাড়া কাস্টমার বহন করবে, যে কোনো জেলা থেকে নিতে পারবে, যার যেটা পছন্দ হবে ওটাই কিন্তু নিতে পারবেন।
জি, 9500 টাকা কাস্টমারের। জি, এই যে কালার আরো আছে ভাই, এই যে, জি, এই একটা কালার, এই যে একটা কালার, 2 2 1।
হিউজ পরিমাণ কালেকশন, গুডাউনে কিন্তু ভাইয়ের আরো কালেকশন আছে, ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবেন।
জি জি, 9500 টাকা, 9500 টাকা।
এটার দাম কত ভাই? এটা মাত্র 9500। শুধু নতুন বছর উপলক্ষে ধামাকা ডিসকাউন্ট চলছে সিয়াম ফার্নিচারে।
জি, 2026 সালে সিয়াম ফার্নিচারে 9500।
এদিকে আরেকটা ভাই, এটা যেটা নিবে এই দেন, এটাও কিন্তু 9500 টাকা।
হ্যাঁ, ওই যে আরেকটা কালার আছে। জি ভাই,
এই প্রথম কিন্তু পেয়ে যাচ্ছেন 5 সিটের সোফা 9500 টাকা 2026 সাল উপলক্ষে।
9500 টাকা।
টি টেবিলও বিক্রি করেন, যেটা নিবে।
জি, নতুন বছর। জি ভাই, মাত্র 3500 টাকা। হ্যাঁ হ্যাঁ, ফ্রেম স্টিলের, এই যে।
উপরে থাকবে 10 মিলি গ্লাস, ফ্রেম গুলো স্টিলের নাকি ভাই? আপনারা কিন্তু অনেকদিন কিন্তু ব্যবহার করতে পারবেন।
জি, 3500 টাকা, 3500 টাকা, এক টাকা লাগবে না।
মাত্র কত বললেন? 3500 টাকা। অগ্রিম কোনো টাকা নিচ্ছেন না, বাড়িতে যাবে দেখে শুনে টাকা দিতে পারবে।
জি, 4500 টাকা ভাই, 4500, 4500, নিচে ডাবল ডয়ার,
এটা আরো ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, কি বলেন? ড্রয়ার সিস্টেমের ড্রেসিং টেবিল মাত্র 4500, এটাও 4500, ডাবল ব্যালকনি, এটা পুরো মাত্র 6000।
4500। এই যে বড়টা 6000। জি, 6000 টাকা।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবে।
এই যে, জি জি, নিচে দুটো ডয়ার আছে।
এটা দুটা পাল্লা দিয়ে দিয়েছেন দুই পাশে। ওয়ার্ডরোব প্লাস ড্রেসিং, এটা কত বললেন?
হ্যাঁ, 6000 টাকা, 6000।
6000 টাকা। এদিকে আরেকটা কালার ভাইয়া, আলমারি প্লাস ড্রেসিং, একের ভিতর দুই, মাত্র 7000।
এটা আপনার আলমারি সিস্টেম 7000। এই যে, হ্যাঁ, একের ভিতর দুই, 7000 টাকা, এক টাকাও লাগবে না
অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না, পণ্য বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে। একটা কালেকশন ভাইয়া, তিন পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা হবে।
ভাই। শোকেস 3 পাল্লা। জি, মাত্র 10,500, 10,500।
এগুলো কত টাকা ভাই? মাত্র 10,500। এদিকে আরেকটা ডিজাইন ভাইয়া, লাভ ডিজাইন।
ডিজাইন অভাব নেই, আমার ডিজাইন আরো গোডাউনে আছে আপনার জি হ্যাঁ ভাই, টু পার্টের মাত্র 10,500।
ও গুডাউনে আরো কালেকশন আছে, ভিডিও কলে দেখে নিতে পারবে। পাশাপাশি আরেকটা ওয়াল শোকেসের কালেকশন ভাই, এটা হবে টু পার্টের।
এই যে হ্যাঁ
দেখেন 10-20 তলা কিন্তু আপনারা ইজিলি ক্যারি করতে পারবে।
জি ভাই, জি পিসও মোটা ভাই, এই যে পিসও মোটা,
নিচে দুটোটা দুটো পাল্লা হবে, অনেক মোটা দিচ্ছেন। এই দেখেন আপনারা এইভাবে কিন্তু যাচাই বাছাই করে নিতে পারবেন।
পিসও অনেক মোটা ভাই, 10,500।
এটার দাম কত ভাই? মাত্র 10,500।
জি জি ভাই, এই যে ডায়মন্ড কাট, দোনো বাঙ্গা সেম ডিজাইন ভাই।
এত সুন্দর ওয়াল শোকেস। এদিকে আরো খাটে কালেকশন ভাই, সেম নকশা হবে, 6 ফিট বাই 7 ফিট, মাত্র ৭৫০০।
জি মাত্র ৭৫০০ ভাই, 6 ফিট 7 ফিট, ৭৫০০, ৭৫০০।
এটাও ৭৫০০।
জি জি, আরো ডিজাইন আছে, আরো কালার আছে আমার গোডাউনে।
যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে। গুডাউনে কিন্তু আরো কালেকশন আছে, দেখেন যার যে কালার পছন্দ ওইটাই নিতে পারবেন।
এই যে সুকেজ, এই যে কাঠ কালার, ফিনিশিং দেন ভাই, ভিতরে ফিনিশিং দেন same.
ভিতর বাইরে same to Same finishing থাকবে।
জি
যেখান থেকে কিনবেন এভাবে দেখে শুনে কিন্তু কিনতে পারবেন।
ভাই 10,500, 10,500।
মাত্র 10,500 পাইকারি দাম। একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও কিন্তু পাইকারি নিতে পারবেন।
এই যে মেহগনি কাঠের বড় খাট, 6 ফিট 7 ফিট কিং সাইজের, পুরো ফ্রেমই মেহগনি কাঠের, মালয়েশিয়ান কাঠের।
এটা হবে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের। পায়ে এগুলো দিচ্ছেন মেহগনি কাঠের, শুধু ডিজাইনটা হবে মালয়েশিয়ান কাঠের,
একটু দেখাই আপনাদের, এই দেখেন, এইভাবে দেখে নিবেন।
কাঠ থাকবে।
এই যে মেহগনি কাঠ,
যেখান থেকে কিনবেন এভাবে কিন্তু দেখে শুনে কিনতে পারবেন,
মেহগনি কাঠ, হাইসা বিছনা সবই মেহগনি কাঠের।
এভাবে কিন্তু যাচাই বাছাই করে দেখে নিতে পারবে।
মানে
সিয়াম ফার্নিচার থেকে অগ্রিম কিন্তু একটি টাকাও নেবে না, পণ্য বাড়িতে যাবে দেখে শুনে টাকা দিবে, কিচ্ছু হবে না।
এগুলো রাব ইউজ করবো, রাব না। এই যে জি জি ৭,০০০ টাকা, ৭,০০০ টাকা কাস্টমারের।
6 ফিট বাই 7 ফিট হবে এগুলো, যার যেটা পছন্দ ওইটা নিতে পারবে। মাত্র ৭,০০০। গাড়ি ভাড়া কাস্টমার বহন করবে, যে কোনো জেলায় নিতে পারবে।
জি এই যে একটা বিস্কিট ডিজাইন।
এদিকে একটা বিস্কিট মডেল, তো মারাত্মক একটা মডেল ভাই।
জি জি ভাই,
চাইলে তো সেম ডিজাইন মিলে বেডরুম সেটও কিনতে পারবে।
সেম। এই যে আপনার খাট আছে, ওয়ার্ডরোব আছে, হ্যাঁ
যার যেটা প্রয়োজন ওটাই নিতে পারবেন, ডিজাইন মিলে কিন্তু ফুল বেডরুম সেটও নিতে পারবেন। অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না, পণ্য বাড়িতে যাবে দেখে শুনে টাকা দিতে পারবেন।
এক টাকাও লাগবে না। জি ভাই 10,500, 10,500।
এগুলো মাত্র 10,500। এত সুন্দর ওয়াল শোকেস মাত্র 10,500।
জি ভাই ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা।
ড্রেসিং টেবিল ভাই, ডাবল ব্যালকনি মাত্র ৬,০০০। এত সুন্দর ড্রেসিং।
জি ভাই, ভাই ৪৫০০, ৪৫০০।
এদিকে একটা ভাই এক পাল্লার, কি বলেন,
এই যে পিসি আছে ৭,০০০, আলমারি সিস্টেম।
এটা পড়ে মাত্র ৭,০০০।
হ্যাঁ হ্যাঁ
এটা হবে আলমারি সিস্টেম মাত্র ৭,০০০। এটা পড়ে মাত্র ৪,৫০০ পাইকারি দাম।
৪৫০০। এই যে ৭,০০০ টাকা। এই যে, এই যে কালার আছে ভাই, ডিজাইন আছে, ডিজাইন অভাব নেই।
আলমারি ফেলা ড্রেসিং, যার যে কালার পছন্দ ডিজাইন শুধু স্ক্রিনশট দিবে, ইমো হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে।
জি
এটা কি ভাই ব্যাচেলার ভাইদের জন্য একদম ছোট সাইজের, বড় লাগলে কিন্তু বড় নিতে পারবেন।
ভাই সিঙ্গেল খাট। জি একদম ছোট,
স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে কন্টাক্ট করতে হবে।
ভাই মাত্র ৫৫০০, ৫৫০০।
মাত্র ৫,৫০০। এত কমে কিভাবে ভাই?
ভাই আমাদের নিজস্ব কারখানা, আমরা পাইকারি বেশি, কারখানাতেও দোকানেতেও বেশি, খুচরাও বেশি, অনলাইনেও বেশি।
একটা কিনলেও পাইকারি, 10টা কিনলেও পাইকারি।
জি ভাই
মাত্র ৫,৫০০ টাকায় খাট দিচ্ছেন, কারণ মজুরি চেয়েও তো কমে দিচ্ছেন, আবার অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না।
৫৫০০ টাকা, মজুরির চেয়েও কমে, এক টাকাও লাগবে না ভাই।
আলমারি ভাইয়া কি বলেন, দুবাটে আলমারি মাত্র ১১,০০০।
১১,০০০ টাকা। এই যে ১১,০০০, ম্যাগনেট সিস্টেম, তালাও দেওয়া লাগবে না, আটকে যাবো।
আবার অটো ম্যাগনেট, তালা ছাড়া ব্যবহার করতে পারবে, মাত্র ১১,০০০।
১১,০০০ টাকা। এই যে গ্লাস করা ১১,০০০। হ্যাঁ আরো কালার আছে, আরো ডিজাইন আছে।
যার যে কালার পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবে।
জি এই যে ১১,০০০ ভাই। এই যে ৪৫০০ টাকা ড্রেসিং টেবিল।
আপুদের গ্লাস, এত সুন্দর ড্রেসিং দিচ্ছেন মাত্র থেকে।
হ্যাঁ ৪৫০০, নিচে ডাবল ডয়ার। এই যে অর্ডার অভাব নাই,
যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবে,
অর্ডারের অভাব নেই, আপনি যেইটা ভালো লাগে।
ডিজাইন কালার আলাদা হবে, প্রাইস একই পড়বে, অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না।
জি একই। এই যে ভিতরে আপনার গোপন ডয়ার আছে, কোট হ্যাঙ্গার আছে, প্রত্যেকটা ভিতরে।
এই দেখেন গোপন কিন্তু ডয়ার, আবার কোট হ্যাঙ্গার দিয়ে দিচ্ছে, আবার খেতা কম্বল সবকিছু রাখতে পারবে,
এই যে কোট হ্যাঙ্গার আছে প্রত্যেকটা ভিতরেই, অনেক কিছু রাখতে পারবেন ভিতরে। ৮০০০ টাকা যেটা নেবেন আপনি।
যেটা নেবে মাত্র ৮০০০, শুধু স্ক্রিনশট দিবে।
জি ৮০০০ টাকা। জি এই যে ভাই, যে কর্নার ড্রেসিং, এই দেখেন ভিতরে অনেক স্পেস, মাত্র আপনার ৮৫০০ টাকা।
ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, আলমারি প্লাস ড্রেসিং মাত্র ৮৫০০।
একটা ড্রয়ার আছে, সাইডে একটা বক্স আছে।
অনেক সুন্দর ড্রেসিং টেবিল মাত্র ৮৫০০ টাকা।
জি ৮৫০০ টাকা। এই আছে ৬০০০ টাকা ভাই, ৬০০০ টাকা কাস্টমার বহন করতে হবে।
এই ড্রেসিং টেবিল মাত্র ৬০০০। গাড়ি ভাড়া কাস্টমারে বহন করতে হবে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবে।
জি ভাই ৬০০০ টাকা রোলার খাট।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, যেইটা পছন্দ হবে ওটাই নিতে পারবে, স্ক্রিনশট দিবে, ঘরে বসে মাল পেয়ে যাবে, অগ্রিম তো কোনো টাকা নিচ্ছেন না।
জি ভাই হ্যাঁ, এক টাকাও লাগবে না ভাই, ৮০০০ টাকা যেটা ভালো লাগে আপনার।
পাশাপাশি আরেকটা ওয়ার্ডরোবের কালেকশন ভাই,
চারটে ডয়ার, ভিতরে একটা ডয়ার আছে।
গোপন ডয়ারও দিয়ে দিচ্ছেন,
জি প্রত্যেকটা ভিতরে গোপন ডয়ার আছে, কোট হ্যাঙ্গার আছে, গোপন ডয়ার আছে, প্রত্যেকটা ভিতরে আপনার।
এই দেখেন। তারপরে খেতা কম্বল সবকিছু কিন্তু রাখতে পারবেন।
এই যে প্রত্যেকটা ভিতরে, যে
এই দেন ডয়ার দিছে, কোট হ্যাঙ্গারও কিন্তু পেয়ে যাচ্ছেন,
প্রত্যেকটার মধ্যে আপনার ডিজাইন ভিন্ন ভিন্ন, যেইটা ভালো লাগে আপনার ৮০০০ টাকা।
শুধু স্ক্রিনশট দিবে।
জি ভাই
এখান থেকে যেটা নেবে মাত্র ৮০০০।
৮০০০ টাকা।
গাড়ি ভাড়া কিন্তু আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে, অগ্রিম কিন্তু একটি টাকাও নিচ্ছে না।
জি ভাই এক টাকাও লাগবে না।
ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম ভাই, আর আধা ঘন্টা ৪০ মিনিট ভিডিও করে কালেকশন তো শেষ হবে না আপনার।
না ভাই গোডাউনে অনেক মাল, বৃষ্টি পরে ঘুরে বাইরে এরকম একটা মাল রাখতে পারি নাই, ঠিক আছে।
জি জি,
তারপরে ওই যে বৃষ্টির মধ্যে মাল রাখছি বাইরে, ঠিক আছে।
তার মানে এখানে যত ডিজাইন দেখলে ব্যতীত গুডাউনে আরো কালেকশন আছে, যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিবে, অগ্রিম তো কোনো টাকা নিচ্ছেন না।
আরো ডিজাইন আছে, আরো কালার আছে। জি এক টাকাও লাগবে না।
চাইলে সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবে, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও নিতে পারবে।
জি
ফার্নিচার বাড়িতে যাবে, দেখে শুনে তারপর টাকা দিতে পারবে।
জি এটা ঢাকা হাজারীবাগ খানকা শরীফের পাশে বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, আমার দোকান সিয়াম ফার্নিচার।
ঠিকানাটা তো বলে দিতেন। সিয়াম ফার্নিচার।
জি।
যদি এভাবে না চেনেন ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।